আসসালামু আলাইকুম অনার্স অ্যাডমিশন পরীক্ষার্থীরা, তোমরা কিভাবে তোমাদের অনার্সের রেজাল্ট দেখবে? খুব সহজেই তোমরা তোমাদের অনার্সের রেজাল্টটাই দেখতে পারো, 2 মিনিটের ভিতরে দেখতে পারো। তো কিভাবে তোমরা দেখবে এটাই হচ্ছে কথা। ফার্স্টলি তোমাকে কি করতে হবে, দেখো ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইট আছে একটা, ওই ওয়েবসাইটে চলে যেতে হবে। দেন কি করতে হবে, তো চলো আমরা স্ক্রিনে দেখাই দিই কি করতে হবে। National go to the NU admission website. তোমার ফোনে কিংবা তোমার পিসিতে যেখানেই হয় গুগল সার্চ বারে গিয়ে লিখবা NU admission, NU admission result কিংবা এনইউ অ্যাডমিশন লিখলেই হবে। লেখার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে অ্যাডমিশন হোম লেখা থাকবে, ওইখানে ক্লিক করবে। ক্লিক করলেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটা, অফিসিয়াল ওয়েবসাইটে তোমাকে নিয়ে চলে যাবে। যাওয়ার পরে তুমি কি করবে দেখো, তুমি কিসের জন্য অ্যাপ্লাই, তোমাকে কি করতে হবে এখানে দেখো বলে দিচ্ছে find the application log in, locate the section specially for applicant likely labelled applicant log in, honours log in. দেখো এখানে ধরো তোমার এরকম থাকবে, আসার পরে প্রফেশনালে ক্লিক করবে, করার পর বাম পাশে দেখতে পাবে যে অ্যাপ্লিক্যান্ট লগ ইন, মানে তুমি অ্যাপ্লাই করেছিলে না, তুমি তো অনার্সে ভর্তি হওয়ার জন্য পরীক্ষা দিচ্ছ তাই না, তাহলে অ্যাপ্লিক্যান্ট লগ ইন, এই যে অ্যাপ্লিক্যান্ট লগ ইনে তোমার প্রথমে ক্লিক করতে হবে। অ্যাপ্লিক্যান্ট লগ ইনে তোমার ক্লিক করলে একটু সময় নিবে, সময় নিয়ে এরকম চলে আসবে, অ্যাপ্লিকেশন আইডি আর পিন নাম্বার চাবে। দেখো তুমি যখন এখানে অ্যাপ্লাই করেছিলে প্রথমে এনইউ অ্যাডমিশনে, তুমি যখন ন্যাশনাল ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য এখানে এই ওয়েবসাইটে এসে যখন তুমি এখানে একটা অ্যাকাউন্ট করছিলে, তোমার ওই অ্যাকাউন্ট আইডিটা যে পিন নাম্বারটা দিছিলে, পিন নাম্বারটা ওরা দিয়ে দিছিল ফোনের মাধ্যমে, ওই পিন নাম্বারটা এখানে বসাইতে হবে। দেখো এখানে কি বলে দিছে যে এন্টার your credentials, মানে you will need to application ID and pin number, মানে তোমার ওই পিন নাম্বার এবং অ্যাপ্লিকেশন আইডিটা এখানে দিতে হবে। তুমি তোমার দেখো অ্যাপ্লিকেশন আইডি যদি তোমার মনে না থাকে তাহলে তুমি যে তোমার প্রবেশপত্রটা নিয়ে তুমি পরীক্ষা দিতে গেছিলে ওইখানে ওর উপরে দেখবা যে অ্যাপ্লিকেশন আইডি দেওয়া আছে, ঠিক আছে? তো অ্যাপ্লিকেশন আইডি আর পিন নাম্বারটা দিয়ে জাস্ট লগ ইন করলেই কিন্তু তুমি তোমার কোথায় চান্স হয়েছে কিংবা হয় নাই তুমি কিন্তু এখান থেকে খুব সহজেই দেখে নিতে পারো।
দেন দেখো কি বলছে, access your result once you log in, মানে যখন তুমি এখানে লগ ইন করবা, লগ ইন হয়ে যাবে তোমার এখানে, তখন you should be able to view your admission result and any related information, মানে তুমি তোমার পরীক্ষা দিচ্ছ, তোমার পরীক্ষায় কত নাম্বার হয়েছে কিংবা তোমার ন্যাশনাল ইউনিভার্সিটিতে চান্স হয়েছে কিনা তুমি সেটি দেখে নিতে পারো এখানে লগ ইন করার সাথে সাথেই, ঠিক আছে? তো যারা অনার্স পরীক্ষার্থীরা, তোমরা যারা রেজাল্ট দেখতে চাচ্ছ, তোমরা কি করবে, ডিরেক্ট এই যে ডিরেক্ট কি করবে জানো, তোমরা এনইউ সার্চ, গুগল সার্চ বারে গিয়ে লিখবে এনইউ অ্যাডমিশন লিখে সার্চ করবা। সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটা আসবে ওই ওয়েবসাইটের ভিতরে আসলে এরকম অপশন আসবে। আসার পরে এই অনার্সে থাকবে, তোমরা প্রফেশনালে ক্লিক করবে। করার পরে এই যে অ্যাপ্লিক্যান্ট লগ ইন লেখা আছে বাম সাইডে, অ্যাপ্লিক্যান্ট লগ ইনে ক্লিক করলে এরকম একটা ওয়েবসাইট আসবে। ওয়েবসাইট বলতে এটা একটা ওই ওয়েবসাইটেরই পেজ আসবে। ওই পেজটা ওপেন হলে এই যে অ্যাপ্লিকেশন আইডি, এখানে অ্যাপ্লিকেশন আইডিটা দিয়ে পিন নাম্বার দিয়ে লগ ইন করলে তোমরা তোমাদের রেজাল্টটা খুব সুন্দরভাবে দেখতে পারবে।